টুটু ঠাকুমার পোশাকী নাম যে জ্যোতির্ময়ী নির্বাচনের দিন ছাড়া কেউ জানত না গ্রীষ্মের দুপুরের মতো শূন্য সিথির বিপুল বৈধব্য নিয়ে কত মায়ামী সকাল মুছে যায় কেটে যায় কত নিস্তরঙ্গ ভোর সাদা থান সাদা সিথি নগ্ন হাতে সে তো অন্ধকার আদিগন্ত সাদা কুয়াশা ভেজা জীবন তবু পুটু ঠাকুমা রং ভালোবাসত রঙের টানা ভরণ দেখে নিশ্চিন্তে বলে দিত বোধ হয় বর্ষা এসে গেল পলাশের প্রথম কুড়ি ফোঁটার আগেই জানিয়ে দিত ফাগুন আসছে পিচকিরিতে রং ছুটিয়ে এমনই মনোরম একজোড়া চোখ ঠাকুমার ওপারে থেকে নন্দু এসে বসত ঠাকুমার দাওয়ায় অন্ধ ছেলেটির চোখে শুধুই রাধার নীলাম্বর কিংবা মৃত্যুর মতো কালো এলোচুর নন্দু জানতে চাইতো অশোকের কুড়ি ধরেছে গন্ধ পাচ্ছি যেন আকাশের রামধনু নেমেছে মহুয়া বনের দিগন্তে কৃষ্ণচূড়ার ডালে বসেছে সেই পদ ভোলা নীলকণ্ঠ পাখি নন্দু গান শোনাতো ঠাকুমা আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায় ঠাকুমা ভাসত চোখের জলে আলোক ধারা যে চোখেও দেখলি না রে বাপ দেখলি না কালো মেঘের কোলে সাদা বক ভেসে গেলে তুলি খুঁজে পান না যামিনী রায় নন্দু জেদ করত এবার দোলে কিন্তু একটা পিচকিরি কিনে দিতে হবে সেনা হয় দিলাম রং দেবী কাকে তোমাকে রঙে রঙে ভিজিয়ে দেব তোমাকে দোলের পিচকিরি কিনতে গিয়ে ঠাকুমার চোখ দুটো দান করে এলো যেন তার মরণের পর এই চোখে রং দেখে নন্দু যায়রা বলে করেছ কি জন্মে যে কানা হয়ে জন্মাবে পুটু ঠাকুমা হাসিতে ঝেলিক মারে রং বাক্সের পৃথিবী তারপর তারপর অনেকগুলো দিনের পর নন্দুপুটু ঠাকুমার চোখে আকাশ জুড়ে রামধনুর খেলা দেখে আর পরন্ত বিকেলের নিকেল করা মোমবাতির রং বলতে ভুলে গেছি এখন ওকে নন্দু বলে ডাকলে খুব রাগ করে নন্দু কেন জানো না আমার নাম কি জ্যোতির্ময়